এখন তো গুড মর্নিং নেই, গুড আফটারনুন। তো আজকের আমি ছোলার ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। আগামীকাল আন্টির বাড়িতে গেস্ট আসবে চারজন, তো তাদের জন্য রান্নাবান্না শুরু হয়েছে। তো দেখুন এখানে ছোলার ডাল, এটা আমি নুন হলুদ দিয়ে, এই যে হলুদ নিলাম, এটা দিয়ে সিদ্ধ করে নেব। আদা বাটা, নারকেল কোড়া, এখানে ফোড়নের মধ্যে আছে তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর চিনিটা। তো চলুন শুরু করা যাক। পরিমাণ মতন ঘি আর এক চামচ সর্ষে তেল, আর একটু দিই গাইস। দেখুন তেল আর ঘি ভালো মতন গরম হয়ে গেছে। এবার ফোড়নটা অ্যাড করলাম। নারকেলটা অ্যাড করলাম। দেখতেই পাচ্ছেন ডালটা আমার ফুটে গেছে, ভালো মতন কমপ্লিট হয়ে গেছে। দেখুন ডালটা কমপ্লিট হয়েছে, দুটো বাটিতে রেডি করে রেখে দিলাম। তো নতুন নতুন রান্নার রেসিপি পেতে গেলে কি করতে হবে সেটা নিশ্চয়ই আপনারা জানেন। তো ফটাফট যান চ্যানেলে গিয়ে করে দিন। So guys tata. হ্যাঁ সেটাই।
গুড মর্নিং। রান্না করতে করতে তো আমার 12টা বেজে যাচ্ছে। তো যাই হোক, আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি নিয়ে চলে এসেছি, কিন্তু কম মশলায়। বড়দা ভাই বলেছে কম মশলায় সুন্দর করে বানাবে, কেন কি 2-3 দিন আগে বাটার পনির খেয়েছিল, তো সেম জিনিস চাইছে না, বাট একটু আলাদা মতন। তো দেখুন কী করে বানাবো। চিংড়ি মাছটা দেখেছেন ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, সামান্য একটু নুন হলুদ লাগিয়ে হালকা ভেজে নেবো। এখানে দেখুন মশলা কী নিয়েছি, একটুখানি কাজু, একটা পেঁয়াজ, একটা টমেটো, একটু আদা বাটা, একটু রসুন বাটা। এটা আমি আবার মিক্সি করে নেবো। সো গাইজ দেখেছেন হালকা নুন হলুদ ছড়িয়ে নিয়েছি। এখানে দেখুন মিক্সি করা হয়ে গেছে মশলা। কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখুন তেলটা গরম হয়ে যাচ্ছে, কতটুকু তেল নিয়েছি দেখতেই পাচ্ছেন। তো তেলটা গরম হয়ে গেছে, হালকা এটা ভেজে নেবো চিংড়ি মাছটা। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা হালকা আমি সাঁতলে নিচ্ছি, আমি কিন্তু পুরো ভাজবো না, কিন্তু যা সাঁতলে নেবো। দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, একটু বাটার ফোড়ন দিয়ে দিলাম। দেখুন শুধু গোটা গরম মশলা ফোড়ন দেবো। ওই যে পেঁয়াজ কাজু যে পেস্ট করেছিলাম, পেস্ট। দেখুন প্রন মালাইকারির জন্য মশলা নিয়ে নিয়েছি, নুন, চিনি, গরম মশলা, লঙ্কার গুঁড়ো। একদম মশলা দেবো না, তার মতো টেস্টি করে বানাবো। কেন বড়দা ভাই এখন বললো যে টেস্টি করে সুন্দর করে বানাও। তো দেখুন এটা দিয়ে দিলাম। দেখুন প্রন মালাইকারির জন্য কত অল্প মশলা নিয়ে নিয়েছি, মশলা পুরো কষে গেছে। আমি সামান্য একটু ঘি দেবো, না দিয়ে পারছি না, সামান্য, ব্যাস। এবার চিংড়ি মাছটা অ্যাড করব। দেখুন প্রন মালাই করার জন্য, মালাইকারির জন্য এই যে কোকোনাট মিল্ক পাউডার গরম জল করে গুলিয়ে নেব। এই যে 2 প্যাকেট নিচ্ছি, হালকা করে গরম জল করে নিয়েছি। দেখুন নারকেল দুধটা আমার বানানো হয়ে গেছে গরম জল করে। দেখুন চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে, এবার নারকেল দুধটা অ্যাড করব।
দেখছেন নারকেল দুধ দিয়ে দিয়েছি, এখন 5 মিনিট সিদ্ধ হবে। আমি ঢাকা দিয়ে দিলাম কম আঁচ করে। দেখুন এই ইলিশ মাছটাও হবে, বুঝতে পারছেন কত রান্না। প্রন মালাইকারি, চিকেন দো পেঁয়াজা, ইলিশ, কালো জিরে কাঁচা লঙ্কা, মানে আমি ফেল গাইস। দেখুন আন্টি রান্নাঘরে এসে বলছে, টুম্পা তুমি তো খুব স্টাইল করে শশা কাটো, একটু শশা কেটে দেবে। 3টে শশা দিয়ে চলে গেছে, আমি এইভাবে করে কেটেছি, দেখতে পেয়েছেন? আমার একটু স্টাইলটা বেশি ভালো লাগে। সো গাইস প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, প্রন সিদ্ধ হচ্ছে, ফাইনালি হয়ে গেছে। তো চলুন আমি বাসনে খালি করে নিই। আজকের একদম হালকার মধ্যে করেছি। দেখছেন প্রন মালাইকারি আমার রেডি। হ্যাঁ, আজকের একদম অন্যভাবে বানিয়েছি, অন্যরকম, কম কম গ্রেভি, কম মশলা দিয়ে। দেখা যাক গতকাল রেজাল্টটা আসবে আজকের খাওয়া হলে। তো চলুন গাইস, টাটা। ভালো ভালো রান্না পেতে হলে কি করতে হবে? লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, ফলো করতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর সঙ্গে থাকুন, আর প্লিজ সাপোর্ট করুন, কেন কি আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। আপনারা তো জানেন আমি কতটা অসহায়, কীভাবে করে আমার জীবনটা চালাচ্ছি। তো চলুন গাইস, টাটা। তো আমি এখন টাইমিং হচ্ছে 2:04। তো আমি মেয়ের জন্য শিঙি মাছের ঝোল বানাবো। তো কেমন করে বানাবো সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি এক কিছুদিন আগেই দেখেছিলাম, মাছ কিনে নিয়েছিলাম বাজার থেকে। তো এখন কেটে নুন হলুদ লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখুন সবজি কেটে নিয়েছি, পেঁপে আছে, বিট আছে, আর আলু দিয়েছি, কেন আলু মেয়ের খাবার বারণ আছে, বাট আমি খাবো, তার কারণে দিয়ে দিয়েছি। এটা আমি কুকারে একটা সিটি দিয়ে নেবো, তারপরে আমি দেখাচ্ছি। জল দিয়ে দিয়েছি, এটা আমি সিটি। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, আমি মাছটা এখন ভেজে নেবো কম তেলে, কেন কি আমার মেয়ের একদম তেল খাওয়া বারণ আছে। ফার্স্টে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি অন্য প্রসেসে বানাচ্ছি, কেন যেহেতু কম তেলে তার কারণে। এই যে দেখুন মাছ কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, শিঙি মাছ। দেখুন মাছটা দিয়ে দিলাম। সো গাইস দেখুন মাছটা পুরো ভাজা হয়ে গেছে। এখানে আমি সবজিটা পুরো সিদ্ধ করে নিয়েছি। তো আমি এটা একসঙ্গে অ্যাড করে এখন ঝোলটা বানাতে শুরু করলাম। মশলার মধ্যে আমি হলুদ দেবো, কেন কি আমি আমার মেয়ের অনেক কিছু খাওয়া বারণ, আর আমি চাই না ও কোনোভাবে শরীর খারাপ হোক এইসব খেয়ে, কেন সামনে পরীক্ষা, 1 তারিখ থেকে ওর পরীক্ষা ফাইনাল। তো চলো বাকি ঝোলটা ফুটুক, তারপর দেখাচ্ছি। গাইস দেখুন আমার মাছের ঝোল হয়ে গেছে, শিঙি মাছের। এবার মেয়ে মা দুজনেই খাবো। দেখেছেন একদম পাতলা প্লেন ঝোল, কেন কি আমার মেয়ের জন্য এটাই দরকার, বুঝতেই পারছেন। তো আজকের মতন এখানেই সমাপ্ত গাইস, চলুন টাটা।